হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি কিছু প্রবলেমের জন্য অনেক দিন ভিডিও আপলোড করি না ইউটিউবে। তবে আজকে থেকে আমি আবার ইউটিউবে অ্যাক্টিভ হয়ে যাব। আশা করি আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি সিম গাছে অনেকগুলো ফুল ফুটেছে। খুব ভালো লাগছিল পরিবেশটা দেখতে। আসলে গ্রামের পরিবেশটা এত সুন্দর লাগে, যারা গ্রামে থাকে তারাই জানে। তো আমি এসব দেখছিলাম, খুব ভালো লাগছিল, মন মানসিকতা অনেক ভালো হয়ে গেছে। তো সকালবেলা আম্মু আমার ভাবিকে বলছিল কিছু চিতই পিঠা বানিয়ে দিতে। তা আমি ছোট বাচ্চা নিয়ে আসলে ইচ্ছে থাকলেও সম্ভব হয়ে ওঠে না, ও অনেক কান্নাকাটি করে, ও কারো কোলে যায় না। তো প্রথমে ওর জন্য দুইটা কোয়েল পাখির ডিম সিদ্ধ করেছিলাম। সে কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করে ওকে খাইয়ে পিঠা বানানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আমি সব কিছু আগিয়ে দিলাম আর আমার ভাবি সে মানে পিঠা বানাতে বসে গেছে। গ্রামের চুলাপাড় বুঝতে পারছেন কেমন। তো এখানে আমার মা আর ভাবি রান্না করে, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। আর আমিও এখানেই রান্না করি যখন আমি গ্রামে থাকি তখন। আসলে শহরে গেলে আমার একটু প্রবলেমই হয়ে যায় ভিডিও করা আর ভিডিও আপলোড করা। তাই আমি ভেবেছি এখন থেকে গ্রামেই বেশি থাকবো, আমাদের ভিলেজ লাইফ টাইমে আপনাদেরকে দেখাবো। দেখেন আকাশটা কত সুন্দর, বাড়ির চারিপাশের পরিবেশটা এত সুন্দর লাগছে, মানে মনটা ফ্রেশ হয়ে যাচ্ছে। তো আসলে আমি জানি না ইউটিউবে তেমন কিছু করতে পারবো কি না, তবে খুব চেষ্টা করছি যেন ইউটিউবে মানে তেমন ভালো কিছু করা যায়। বাট আমি আসলে ইউটিউবে সেরকম রেসপন্স পাচ্ছি না, তারপরও চেষ্টা করে যাচ্ছি। প্লিজ সবাই তোমরা আমার পাশে থেকো। তো গরম করেছে পানিগুলো, গরম করে এই যে আটাটা মাখিয়ে নিয়েছে আর চিতই পিঠা বানানো শুরু করে দিয়েছে। এটা প্রথম চিতই পিঠা ছিল, তাই পিঠাটা প্রথম পিঠা তো এমনিতেই তেমন একটা ভালো হয় না। তারপরেও সেই পিঠাটা আসলে ছোটোবেলায় দেখতাম আব্বু আম্মু প্রথম পিঠা আমাদের খেতে দিত না, জানি না কেন দেয় না। তো তারপরেও ছোট থেকে যেহেতু খাইনি তাই এখনও প্রথম পিঠাটা খেতে ভালো লাগে না। তো পিঠা আস্তে আস্তে বানাচ্ছে আর ওইদিকে আমার ভাই অলরেডি খাওয়ার জন্য বসে গেছে। আমি গতকালকে অনেকগুলো বুন্দিয়া নিয়ে এসেছিলাম আমার শ্বশুরবাড়ি থেকে। আমার শাশুড়ি বুন্দিয়া দিয়েছিল আমার মা এবং আব্বুর জন্য, তাই আম্মুর ইচ্ছা হয়েছে চিতই পিঠা খাইতে বুন্দিয়া দিয়ে। আমরা সবাই ওয়েট করছিলাম কখন চিতই পিঠা হবে আর কখন মানে আমরা বুন্দিয়া দিয়ে চিতই পিঠা খাবো। সকাল হয়ে গেছে, আমাদের সকাল সকাল খাওয়ার অভ্যাস, তাই ক্ষুধাও লেগেছে অনেক। দেখেন চিতই পিঠাটা কত সুন্দর ফুলকো পিঠা হয়েছে আর কত সুন্দর করে উঠে যাচ্ছে। আমাদের বাসার ভিতরে সবচেয়ে ভালো পিঠা বানাই শামিমা।
মানে আমার ভাবি এই সবচেয়ে ভালো পিঠা বানায়। সে চিতই পিঠার থেকে শুরু করে প্রত্যেকটা পিঠাই সে ভালো বানায়। আর মাটির খোলাতে চিতই পিঠা তো দারুণ হয়। আমার ভাই তো সেই রান্নাঘরে বসে থেকে খেতে লেগে গেছে। আমি বললাম যেগুলো পরিষ্কার করে বস। আসলে আমরা গ্রামের মানুষ এরকমই বলেন, এদিকে রান্না হবে আর চুলা থেকে গরম গরম নামিয়ে দিবে আর পাশে বসে থেকে খাওয়ার মজাটাই আলাদা। তো আমার ভাবিও বানাচ্ছে আর একটা দুটো করে খাওয়া শুরু করে দিয়েছে আর আমাদের দেখাচ্ছিল। আমিও আসলে আমিও খাচ্ছিলাম। আর যে এটা দেখছেন এটা হলো আমার চাচাতো ভাই, সেও পাশে বসে আছে। গ্রামে যেহেতু রান্নাঘর, বাহিরে কোনো কিছু রান্না করলে পাড়ার সবাই দেখে, সবাই চলে আসে, সবাইকে দিয়েই খেতে হয়। দেখতে দেখতে খেতে খেতে চারটা পিঠা হয়ে গেছে আব্বু এবং আম্মুর জন্য। দেখেন একটা পিঠা ফাটিয়ে দেখাচ্ছে, পিঠাগুলো এত সুন্দর মানে পঞ্চি হয়েছে, নরম হয়েছে। আর এই গরম গরম চিতই পিঠা এত টেস্ট, মানে যারা খান তারা তো অবশ্যই জানেন। তো আমি বুন্দিয়া নিয়ে বসে গেছি পিঠা খেতে। সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই ওড়নাটা একদম পেঁচিয়ে দিয়েছিলাম। আসলে শীতের সকাল, একটু মানে এখন অল্প একটু ঠান্ডা লাগলেই অসুখ হয়ে যাবে। অলরেডি সর্দি লেগে আছে, আমার গলাটাও অন্যরকম হয়ে গেছে, বসে গেছে। তো আস্তে আস্তে পিঠা বানানো শেষ হয়ে যাচ্ছে। আমরা সবাই মিলে এখন বসে পিঠাগুলো খাবো। দেখেন কত সুন্দর লাগছে পিঠাগুলো, আর এত সুন্দর ফুলে গেছে। পিঠা বানানো শেষ, এখন সবাই বসে খাচ্ছে। তো আমার ভাবি সে মিষ্টি দিয়ে খেয়ে আর খেতে পাচ্ছে না, তাই সে মূলার চচ্চড়ি দিয়ে খেতে বসে গেছে। গতকালকে ছোট মাছ দিয়ে মূলার চচ্চড়ি করেছিল। আমার ভাতিজাও সেও ঝাল দিয়েই পিঠা খেতে বেশি পছন্দ করে। তা আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানাবেন, আর সবাই আমার পাশে থাকবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। নেক্সট টাইম আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে গ্রামের। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।